হ্যালো বন্ধুরা, হর হর মহাদেব। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই যে সব জিনিসপত্র নিয়ে দাদারা বসে পড়েছে বাঘ সাজাতে। শ্রাবণ মাস পড়ে গেছে আর আমরা তারকেশ্বর যাবো না, এটা তো হতেই পারে না। আমরা যাচ্ছি লাস্ট সোমবার, মানে চতুর্থ সোমবারের দিন। তোমরা কারা কারা এই চতুর্থ সোমবারের দিন যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রথম, দ্বিতীয়, তৃতীয় সোমবারে কারা কারা গেছো আর কেমন ভিড় হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ আমাদের বাঘটা কত সুন্দর তৈরি হচ্ছে। আর দাদারা জানো তো শনিবার সারা রাত জেগে বাঘটা তৈরি করছিল। আর এখানে সবাই দাদা হয়, শুধু সবার ফার্স্টে যেইজন আছে সেটা হচ্ছে আমার বন্ধু, দিদির ভাই। আমি আর দিদি কিছুক্ষণ থেকে ওদের সাহায্য করে বাড়ি চলে এসেছি। তো চলো সকালে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ভোলানাথের নাম করে বাড়ি থেকে বেরিয়ে পড়ছি তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় দেখতেই পাচ্ছ জল জমে গেছে। আমার বেরোতে একটু লেট হয়ে গেছিলো, তাই ওরা অনেকটা এগিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে। এই যে দিদি, এই যে কাকি, ওই যে বৌদি। এবারটা মাকে নিইনি, কারণ আমরা সবাই হেঁটে হেঁটে যাবো, ওর জন্য মাকে এবারটা নিয়ে আসিনি। অনেক সকাল সকালে উঠেছি, আজকে তারকেশ্বর যাবো বলে আমার অনেক সকালে ঘুম ভেঙে গেছে, কিন্তু স্নান করে পুজো দিয়ে বেরোতে বেরোতে লেট হয়ে গেছে। আর আগের বার যখন গেছিলাম তোমরা তো জানো ট্রেনে করে গেছিলাম, আর এবারটা যাচ্ছি হেঁটে। আগের বার তো জ্বর নিয়ে গেছিলাম, তো এবারও আমার জানি না কীভাবে রাত্রেবেলা জ্বর আসলো। রাত্রেবেলা খুবই জ্বর, সকালে যখন স্নান করি তখনও খুব জ্বর ছিল, তাও স্নান টান করে বেরোলাম। এই যে সবারই চুল টুল ভিজা রয়েছে, তার জন্য সবাইকে কেমন যেন একটু লাগছে। আর আমরা স্টেশনে চলে এসেছি, ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেন আসছে, চলো ট্রেনে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে দেখতেই পাচ্ছ খুবই ভিড় হয়েছে, 9টার ট্রেন, অফিস টাইম, ওর জন্য এতটা ভিড় হয়েছে। আর এই যে আমরা যেই বগিতে উঠেছি সেই বগিতে এরাও উঠেছে, এরা সুন্দর গান গাচ্ছিল, তো শোনো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना।
দেখতেই পাচ্ছ চুলগুলোর অবস্থা একদম খারাপ হয়ে গেছে হাওয়াতে। আর আমি এখানে না চুপ করে বসেছিলাম, আর দিদি বৌদি কাকিরা সব ওই পাশে বসেছিল। আর আমি ভাবলাম যখন বসে আছি একটু ভিডিও করে নিই। আর আমরা ব্যারাকপুর স্টেশনে নেমে পড়েছি, আর নেমে দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তারপর ব্যারাকপুর স্টেশনে নেমে ওভারব্রিজ পার করে চলে গেলাম ওই পাশে, ওইখান থেকে অটো কিংবা টোটো ধরে নেব।
শ্রাবণ মাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সোমবার কারোরই সময় হয়ে ওঠেনি বলে আমরা ঠিক করলাম যে শ্রাবণ মাসের শেষ সোমবারই যাব। কিন্তু শেষ সোমবারে যে এত ভিড় হবে আমরা সত্যিই ভাবতে পারিনি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা টোটো স্ট্যান্ডে চলে এসেছি। চলো এখান থেকে টোটোতে উঠা যাক। তো উঠে পড়েছি আমরা টোটোতে। তো চলো তোমাদের সঙ্গে গিয়ে একবারে কথা হচ্ছে। আমরা সবাই নেমে পড়েছি আর সবার মাথা পিছু 20 টাকা করে ভাড়া লেগেছে। তো আমরা নেমে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আগের বার তো আমরা এখান থেকেই ঘট কিনেছিলাম, কিন্তু এবারটা আরও এগিয়ে গিয়ে ঘট কিনবো। দাদারা এখান থেকে বাঘ সাজানোর জন্য আরও কিছু কিছু জিনিস কিনে নিচ্ছে, কারণ আমাদের বাঘটা পুরোটা কমপ্লিট হয়নি, তার জন্য। দেখতেই পাচ্ছ। তো দেখো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, তোমরা চাইলে এখান থেকেও অনেকে বাঘ সাজানোর জিনিসপত্র নিয়ে নিতে পারো। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে গিয়ে ঘরটা কিনি। এই যে আমরা এই দোকানে চলে এসেছিলাম সবাই মিলে ঘট কেনার জন্য। এখানে খুব সুন্দর সুন্দর ঘট। এই যে আমরা এই ঘরটা কিনে নিয়েছি, দেখতে পাচ্ছ ঘরটা খুবই সুন্দর। আমরা বাঘ নিয়ে যাব, কিন্তু তাও সবাই এক একটা করে ঘট নিয়ে যাচ্ছি। আমরা ঘটগুলোই দাদার কাছ থেকে নিয়েছিলাম, তার জন্য দাদা ঘটগুলো চেক করিয়ে দিচ্ছিলো যে ঘটগুলো ফুটো কিনা জল পড়ে। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ঘট। তো আমরা এখানে ঘট নিয়ে সোজা চলে গেছি লাইনে। তো লাইনে দেখতেই পাচ্ছ খুবই ভিড় হয়েছে। তো লাইনে দাঁড়িয়ে রয়েছি। সাজানোর জন্য কিছু জিনিস নেওয়ার কারণে এতটা ভিড় হয়ে গেছে সামনে। এরা সবাই আমাদের পিছনে ছিল, কিন্তু কিছুটা লেট হওয়ার জন্য এরা সবাই আমাদের আগে চলে এসেছে। তো যাক, কোনো ব্যাপার না। তো চলো আমরা এখান থেকে টিকিট কেটে ফেলেছি, আর এখন টিকিট কেটে সোজা এগিয়ে যাচ্ছি লঞ্চে ওঠার জন্য। এবার লঞ্চ পার করে চলে যাব ওই পাশে নিমাইয়ের ঘাটে। তো দেখতেই পাচ্ছ গঙ্গাটা খুবই সুন্দর, আর জল দেখতে পাচ্ছ কতটা বেড়েছে বৃষ্টির কারণে। তো চলো যাওয়া যাক। তো আমরা সবাই লঞ্চে উঠে পড়েছি, আর আমার সামনেই দেখো এই যে একটা বাঘ, সত্যি বাঘটা খুবই সুন্দর। আর এইদিকে দেখো গঙ্গাটা খুবই সুন্দর লাগছে। তারপর লঞ্চ পার করে একটু এগিয়ে কাকুর দোকানে চলে আসলাম। এই কাকুর দোকানে দেখো সত্যি খুব সুন্দর সুন্দর জিনিস। এখান থেকে দাদারা কিছু কিছু জিনিস কিনে নিল, আর দুটো বড় বড় ঘট কিনে নিল। পরে ঘট দুটোকে সেট করে কিছুটা রেস্ট নিয়ে আমরা এখান থেকে হাঁটা শুরু করলাম নিমাইয়ের ঘাট যাওয়ার উদ্দেশ্যে। এই দেখো নিমাইয়ের ঘাট আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছ ঘাটে খুবই ভিড় হয়েছে, এখানে হারিয়ে গেলে সত্যি খুঁজে পাওয়া মুশকিল। তারপরে নিমাইয়ের ঘাটে মা গঙ্গায় স্নান করে আমরা এখানে তিলক পরে নিয়েছি। দিদিরটা ভিডিও হয়েছে, কিন্তু আমারটা ভিডিও করেছি কিন্তু হয়নি, কেন জানি না। আর এই দেখো আমি তিলক পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। তারপরে আমরা কিছুটা রেস্ট নিয়ে এখান থেকে হাঁটা শুরু করেছি। এখানে দেখতেই পাচ্ছ কত লোকজন হেঁটে হেঁটে যাচ্ছে। মায়ের ঘাটে অনেকটাই ভিড় ছিল, ওর জন্য আমরা ওইখানে বাঘটাকে পুজো করতে পারিনি। ওর জন্য আমরা কিছুটা দূর এগিয়ে এসে এখানে আমাদের বাঘকে পুজো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের বাঘটা পুরো তৈরি হয়ে খুবই সুন্দর দেখতে লাগছে। আর এখানে কাকি পুজো করে নিচ্ছে।
जय हो जय हो शंकरा।
দূর এসে চোখ মুখের অবস্থা কীরকম হয়েছে দেখতেই পাচ্ছ। এই যে আমি আর দিদি আর বাকি সবাই, এই যে সবাইকে বলছিলাম একটু তাকা সবাই ক্যামেরার দিকে। তো এই যে সবাই দাদারা, এই যে আর এই যে দিদি বৌদি সবাই। তো এখন এখানে কিছুটা দাঁড়িয়ে আবার হাঁটা শুরু করব, তো চলো যাওয়া যাক। আর এদিকে এটা দেখো খুবই সুন্দর।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना।
তাদের অনেক সময় ধরে বলছিলাম দাদা যে বাঘটা দিয়ে আমি নেব, তো দাদারা কেউ দিচ্ছিল না, কারণ আমার খুবই জ্বর ছিল আর শরীরটা খুবই দুর্বল, তার জন্য বলছিল তুই এমনিই চল বোন। কিন্তু না, আমি তো যখন বলেছি বাঘ নিয়ে যাব তো যাবই। তো অর্ধেক রাস্তায় গিয়ে দাদারাই যে ছেড়ে দিয়েছে। তো সত্যি কথা বলতে বাঘ নিয়ে অনেকটা রাস্তায় গেছিলাম। সত্যি কথা বলতে বাঘটা খুবই ভারী ছিল, কিন্তু একটুও কষ্ট হচ্ছিল না, মনে হচ্ছিল বাঘেই আমাকে টেনে নিয়ে যাচ্ছে।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी।
অনেকক্ষণ হেঁটে আমরা এই পেট্রোল পাম্পে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর জানো তো, রাস্তা দিয়ে একটু হেঁটেই মানে হচ্ছে খাবার দাবার দিচ্ছিলো, খিচুড়ি, লুচি, আরও জল, অনেক কিছু দিচ্ছিল। তো এখান থেকেই আমরা হাঁটছিলাম, আর যখন খিদে পাচ্ছিলো তখন কিছু কিছু নিয়ে খাচ্ছিলাম। আর সব ভক্তবিন্দুদের জন্য এই আয়োজনটা করা হচ্ছিলো। সবাই হাঁটছিলো আর এখানে রেস্ট নিয়ে দাঁড়িয়ে কিছু খাচ্ছিলো, আবার হাঁটছিলো। তো এই দেখো হাঁটতে হাঁটতে আমরা অনেকটা রাস্তা চলে এসেছিলাম। তারপর এখানে এসে একটু বসছিলাম, কারণ অনেকটাই কষ্ট হয়ে গেছিলো। তারপরে ওইখানে যখন বসেছি, আমার বিশ্বাস করবো না এতটাই জ্বর চলে এসেছে, আমি পুরো কান্না করে দিয়েছি, কারণ আমার আর সামনে এগিয়ে যাওয়ার ক্ষমতা ছিল না। এখন তোমাদের আমি বলছি আর আমার সত্যি কথা বলতে গা হাত পা কাঁপছে। তারপরে আমি জানি না কীভাবে উঠে এই যে হাঁটা শুরু করেছি, এই যে যেই বড় ব্রিজটা আছে না, সেই ব্রিজটার কাছে। তো আমি হাঁটছি, তো হেঁটেই যাচ্ছি, আমি না আর থামিনি। তারপরে বৌদিদের তো কষ্ট হয়ে গেছিলো, ওরা অর্ধেক রাস্তা গিয়ে তো বসে পড়েছিল, ওরাদের আর হাঁটার অবস্থা ছিল না। এই যে আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি তাও থামিনি, আমি হেঁটেই যাচ্ছিলাম।
सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह।
ব্রিজের পাশাপাশি আরেকটা ব্রিজ আছে, ওইদিকে দেখতে পাচ্ছ। তো ওইখান দিয়ে যখন ট্রেন যাচ্ছিলো সবাই বলছিল পাপি কারা ট্রেনে যারা।
अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा, तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया।
সত্যি সারাটা দিন সারাটা রাত হেঁটে ফাইনালি বাবার মেন গেটের কাছে পৌঁছালাম। এই যে মেন গেটের কাছে যে আমি আসতে পারবো সত্যিই ভাবতে পারিনি। আর এটা বাবার ভক্তদের কাছে মেন গেট না, এটা হচ্ছে পুরো স্বর্গ। সত্যি কথা বলতে কি, যারা বাবার ভক্ত আর যারা মনে বিশ্বাস আর ভক্তি নিয়ে এতটা দূর কষ্ট করে হেঁটে আসে তারাই জানে যে আসলে কি। তো যাই হোক বাদ দাও। তো এখন আমরা অনেকটা রাস্তা চলে এসেছি একদম বাবার মেন গেটের সামনে। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক। তো মন্দির থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के, प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोले।
বাবার মাথায় জল ঢেলে মন্দিরে পুজো দিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে দুধ পুকুরে স্নান করে এখন বাইরে চলে এসেছি। এখন এখান থেকে কিছু জিনিসপত্র কেনাকাটা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য।